আর গাইস, আমরা কুটাকুটি করছি। বন্ধুগণ, আজকে আমাদের পিকনিক হচ্ছে। এটা মনটা ভাই জল দিয়ে যাচ্ছে রে হিমাংশু দা। পিকনিক শুরু মধ্যে আর পিকনিক কাটা হচ্ছে কালে বসে খাট, কালে বসে খাটে আমাদের পিকনিক হচ্ছে হবে। এই পর্যন্ত থাকলো, পরে বর্তটা দেখাচ্ছি। বন্ধুগণ, আমাদের এখানে ফিস্টি শুরু হবে, গোছানো হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। এখানে আমাদের রান্না বান্না হবে। এটা হিমাংশুদা রান্না করবে। আমাদের ফিস্টি হচ্ছে, গাজর দিয়ে সব কাটাকাটি করছে।
ব্রেকআপ আমার কোনোদিন তো কিছু ছিল না যে ব্রেকআপ হয়ে।
রান্না সবাই বসে মাংস হচ্ছে, রান্না সবাই বসে হলো। দাদা ওদের দাদা হিমাংশুদা রান্না করছে, এটা আমার বসে আছি, ওরা টিফিন খাচ্ছে।
কালকে সকাল 9টায় চলে আসবে বাথরুমে।
তুহিন জিন্দাবাদ তুহিন।
ঠিক আছে।
প্রথমে যে খিস্তি খাই পরে তার
ভাত বসানো হচ্ছে, এটা ভাত হয়ে গেছে শেষের মধ্যে।
মাকে বলে দাও বিয়ে তুমি
করছো না। এটা কি 2441139 বেলা বোস
তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। এবার আমি কি শিল্পী নাকি?
মনটা শসা খাচ্ছে, এটা আমাদের ভাই মনটা শসা খাচ্ছে, এটা মনটা শসা খাচ্ছে। আমাদের মিস্টার ভাই, মিস্টার ভাই শসা খাচ্ছে, আগুন জ্বালাচ্ছে।
কি ভাই? সুমিত্রা
সুবিধা
সুবিধা সুবিধা।
এইবারে হবে না ওর দ্বারা।
এরকম কর হাতটা।
চুলে মুলে না ধরাই নিস। আরে বোকা চোদা।
এ বাল, এই গুল মেরে যায়। এ বালের কথা।
আর কিছু হবে না।
এত বড় লেওড়াগিরি করলে হয়, বাল ছাল করে যাচ্ছে।
আস্তে আস্তে। হ্যাঁ
মনটা ভাই কিছু বলবা?
Hello guys, please like, subscribe, share.
ঠিক আছে।
দিয়ে দে, দিয়ে দে বাড়া, সব দিয়ে দে বাড়া, ছেঁচা মার মার। এ ভাই দেখি উমড়ি খেয়ে যেন গ্যাসের উপর পড়িস না।
মাংস বসানো হচ্ছে। হিমাংশু কিছু বলবা?
এ লঙ্কার গুঁড়ো কই? লঙ্কার গুঁড়ো
আরে ভাই এখন বলিনি দিতে। কিরম মারা খিচুড়ি করছিস বাড়া, দিয়ে দিল বাড়া সব,
এনে
হ্যাঁ লাগে তুই।
যে করতে দে বাড়া।
এ ওকে একজনকে কর, বেশি সবার
এনে এনে যে কোনো একজন মারা,
ও দিবি, তুই দিস না বাড়া।
ওকে শুনে তারপরে
ও রান্না করছে, ও যা যতটা লাগে ও দিবি।
হ্যাঁ মার, যেভাবে মারবি মার, চেরাই কর।
রক বা
আলু দে, আলু দে, আলু দে, আলু দে, আলু দে।
আলু তো এখনো ধোয়াই হয়নি বাড়া।
এটা আলু দিচ্ছে আমাদের এই টুইন্দা, মাংস, খাসি মাংস
ওই আলুটা আবার একসাথে রেখেছে কেন?
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
তেজপাতা ভাই মাংসের তরকারিতে কে দেয়? তোরা তেজপাতা দেয় কে? হ্যাঁ তুই ওর উপরে উঠে বেড়া ভিডিও কর।
এত আলু।
এই মাংস হয়ে গেছে,
আরে আমাদেরকে তো বলেই ছিল যে 60 টাকা লাগবে। তোর
রাইস হচ্ছে, ওদিকে রাইস করছে, এখানে টুইন্দা আছে, হিমাংশুদা আছে। এবার আবার খাওয়া শুরু করবো। এটা আমাদের খাওয়া শুরু হবে। এটা পম, এটা আমাদের মনটা ভাই, এটা সুবিধা,
দুখানা আলুকে দুখানাই
এটা অন্তদা,
কই
কারখানার মুখে দুখানাই কেটে নিয়েছে।
এটা হিমাংশুদা, এটা টুইন্দা। আগে খেয়ে নিই, তাও ফিরে করছে।
হিমাংশুর খিদে পেয়ে গেছে মা।
আমারও খিদে পেয়েছে বাড়া সকাল থেকে।
টুইন্দা, টুইন্দা পাতে সব।
কি বাড়া বালছাল বাড়া লাগালো নাকি
ভাই ভাই এটা মনটা ভাই, না সুবিধা, সুবিধা, এটা আমাদের মনটা ভাই
মনটা।
মনটাই না মনটা
হলো, আর বললে হলো। এটা আমাদের মিস্টার পম।
মাখানো হয়নি রে ভালোভাবে, ওই একটা থালাতে কম ইয়ে হয়ে গেছে।
ভালো করে মাখা। ও চাপ নেই বড়া।
আর কিছু বলবা?
না হ্যাঁ ভালো।
অয়ন তুমি কিছু বলবা?
হ্যাঁ কি বলবো,
বলো তুমি কিছু বলতে।
খাওয়া শুরু হচ্ছে।
আরে না রে।
তো উল্টো গল্প
পম
এ চলো বাড়ি ভালো লাগে না, শরীর খারাপ লাগে।
সুবিধা সুবিধা হবে তো 26-এ, 26 হবে তো।
হবে হবে।
26-এ কি
26-এ কি
আবার পিকনিক
26-এ তৃণমূল সিপিএম শেষ।
সিপিএম? সিপিএম
না, পিকনিক পিকনিক হবে তো।
ও আচ্ছা,
একদম 26, 27,
না, এ
প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো।
28, 29, 30 সব হবে ভাই।
পরের বছর ডিসেম্বরে করা হবে পিকনিক, পরের বছর ডিসেম্বরে, একদম 25 ডিসেম্বর পরের বছর।
ঠান্ডা লাগছে?
এই বয়স
মা
অয়ন মুতে দিয়েছে, আয় রে অয়ন মুতে দিয়েছে।
কি হয়েছে?
আরে মাল বেরিয়ে গেছে।
আরে
বছর আসছে বছর সুবিধা হবে তো।
আবার হবে।
আবার হবে ভাই, আবার হবে, আবার হবে,
অয়ন করাই
এই সুবিধা হবে, তুই না হবে তো।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই হবে, কেন হবে না?
পচা পচে ডিসেম্বর মাসে পিকনিক আবার।
খুললাম খুললাম।